প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি একটি ছাগল দেখতে এসেছি। ছাগলটি দেখব যে ছাগলের মালিক বলেছিল যে ছাগলটি খাচ্ছে না ঠিকঠাক, ছাগলটি ঝিমিয়ে আছে এবং ছাগলটির নাকে প্রচণ্ড পরিমাণে সর্দি রয়েছে। তো আমি এখন ছাগলটির টেম্পারেচার নাপবো। তো দেখতে থাকুন, ছাগলটির এখন আমি টেম্পারেচার নাপতেছি। ভাই ভালো করে ধর। ছাগলটির টেম্পারেচার এখন আমি নাপবো। সাধারণত ছাগলের যদি পেটের নিচে ধরা হয় তাহলে দেখবেন যে ছাগলটি খুব সহজেই দেখতে দেবে। তো আমি এখন টেম্পারেচার নাপতেছি। ছাগলটির টেম্পারেচার দেখা যাক কত আসে।
ছাগলের ভালো জ্বর,
ছাগলটির টেম্পারেচার নাপা হলে আমি আপনাদেরকে জানাবো যে টেম্পারেচার কীরকম রয়েছে ছাগলটির। এটি একটি খাসি ছাগল।
105। ওই জন্যে ঝিমিয়েছে খুবই, এই 5 অতিক্রম করি।
তো দেখতে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকলে বুঝতে পাবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কোনো অসুবিধা হলে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।
বাপও 106 হয়ে গেছে। এটা হলে এও করা হবে, এটাই
ছাগলটির টেম্পারেচার রয়েছে 106 ডিগ্রি, 106। তীব্র জ্বর রয়েছে ছাগলটির। এই তীব্র জ্বরে ছাগলটিকে অবশ্যই ঘাড়ের মধ্যে বা মাথার মধ্যে পানি ঢালতে হবে, নাহলে কোনো সময় হঠাৎ শক করে যেতে পারে।
সর্দিতে জ্বর।
ছাগলটি প্রচণ্ড পরিমাণে টেম্পারেচার রয়েছে। আমি বদনা দিয়ে সেখানে পানি দিচ্ছি ছাগলটির ঘাড়ের মধ্যে। দেখতে থাকুন ভিডিওটি। পানি মোটামুটি দিতে হবে, মোটামুটি পানি দিতে হবে, যেহেতু ছাগলটির টেম্পারেচার একেবারে হাই। ছাগলটির ঘাড়ের মধ্যে আমি পানি দিতেছি। তারপর কোন ধরনের চিকিৎসা দেওয়া যায় আপনাদেরকে বলবো। দেখুন, ছাগলটির জ্বর রয়েছে প্রচণ্ড পরিমাণে, হাই টেম্পারেচার রয়েছে, তাই আমি সেখানে তার ঘাড়ের মধ্যে পানি ঢাললাম। এখন অ্যান্টিবায়োটিক হিসেবে ইনজেকশান দিতে হবে। অ্যান্টিবায়োটিক হিসেবে আমি ছাগলটিকে ইনজেকশান দিব অক্সিটেট্রাসাইক্লিন ইনজেকশান দিয়ে দেব। তার সঙ্গে আমি মিক্সড করে দেব ক্লোরফেনারমাইন মিলেট। অক্সিটেট্রাসাইক্লিন 10 কেজিতে 1 ml, chlorpheniramine maleate যদি বাংলাদেশের হয়ে থাকে সেক্ষেত্রে 10 কেজিতে 5 ml, না 10 কেজিতে, সরি 10 কেজিতে 0.5 ml, 20 কেজিতে 1 ml। তো আমি অক্সিটেট্রাসাইক্লিনের সঙ্গে ক্লোরফেনারমিন মেলেট ইনজেকশান মিক্সড করতেছি ছাগলটিকে দেওয়ার জন্য। Broad spectrum antibiotic oxytetracycline. Oxytetracycline actually জ্বরের জন্য ভালো কাজ করে, জ্বর সর্দি কাশি সেক্ষেত্রে ভালো কাজ করে।
সর্দির যখন কাজ করে এমন ওষুধ দিব। সর্দি আর কাশের ঠিক আছে, সর্দি কাশ
হালকা সর্দি কাশি রয়েছে। এখন আমি ইনজেকশান পুশ করব ভালোভাবে, ধর, হ্যাঁ ধর ভালোভাবে। এখন আমি ইনজেকশান দিতেছি অক্সিটেট্রাসাইক্লিন, তার সঙ্গে দিয়েছি ক্লোরফেনারমিন মিলেট। আপনারা চাইলে ফিনারমিন মিলেটও দিতে পারেন। তারপর আমি ইনজেকশান হিসেবে নিব নিমোসোলাইট প্যারাসিটামল। নিমোসোলাইট প্যারাসিটামল দিলে দ্রুত জ্বর কমিয়ে আনে। আমি এখানে দেব নিমোসোলাইট প্যারাসিটামল। নিমোসোলাইট প্যারাসিটামল জাতীয় ইনজেকশান আপনাদের এলাকায় যে ধরনের ব্র্যান্ড কোম্পানি রয়েছে আপনারা দিতে পারেন।
ধরে ধরে
আর বাংলাদেশের ভাইরা দেখে থাকলে অবশ্যই সেখানে দিতে পারেন, যেরকম রয়েছে টলফেনামিক অ্যাসিড।
হয়েছে ভিডিও।
ঠিক আছে, ইনজেকশান দেওয়া শেষ হয়ে গেলে তারপর পেশেন্ট পার্টিকে আমি বলে দিয়েছি যে পরপর 3 দিন ইনজেকশান দিতে হবে। 3 দিন ইনজেকশান পরপর দিয়ে দিলে আল্লাহর রহমতে সুস্থ হয়ে উঠবে। প্রথম দিনেই সুস্থ হয়ে উঠবে, কিন্তু পরপর ক্রস ওষুধের ক্রস অনুযায়ী পরপর 3 দিন ইনজেকশান দিতে হবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী আরও আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের সঙ্গে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।